ভাই কাল কিন্তু জিৎদার জন্য অনেক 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 বড় পরীক্ষা, কারণ ভাই কাল Boomerang সিনেমা রিলিজ হচ্ছে। হ্যাঁ, বর্তমানে বুমেরাংয়ের হল লিস্ট চলে এসেছে এইমাত্র, তাই 100-র উপরে হল পেয়েছে, প্রায় 120 প্লাস হল। খুব ভালো হল সংখ্যা, বেস্ট। মানে বর্তমানে হল সংখ্যার যে অবস্থা, সেখানে দাঁড়িয়ে 120 প্লাস হল পাওয়া মানে মারাত্মক ব্যাপার। তা সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে। এখন শুধু সিনেমার মধ্যে কাহিনীটা যদি ওয়ার্ক করে যায়, ইমোশনটা যদি ওয়ার্ক করে যায়, কমেডি যদি ওয়ার্ক করে যায়, ভাই সিনেমা হিট। এটা দরকার, প্রচণ্ড দরকার জিৎদার, কারণ জিৎদার বর্তমানে একটা হিট প্রচণ্ড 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 দরকার। কারণ ভাই দেবদা ওই অন্য ধারার সিনেমা হলেও হিট দিয়ে যাচ্ছে, অপরদিকে সাকিবিয়ানরাও বর্তমানে শাকিব খানকে নিয়ে মেতে আছে, কিন্তু Jeet ফ্যানরা মানে জিৎদার ভক্তরা একটু বর্তমানে খুব মন খারাপেই আছে। সেটা আমরা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাই যে Jeet ফ্যানরা এখন তারা গর্ব করে বলতে পারছে না যে আমাদের জিৎদারও এখন একটা হিট আছে। তাই মানে দেখো, এখন অনেক Jeet ফ্যান বলতে পারে যে চেঙ্গিস তো হিট করেছিল, কিন্তু অনেকে এইটা মানছে না। কিন্তু এমন একটা সিনেমা করুক যেটা সবাই মেনে নেবে। যেমন প্রজাপতিকে সবাই মেনে নিয়েছে যে প্রজাপতি একটা সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমা, ঠিক আছে, চোখের সামনে যেন ভেসে ওঠে, সেরকম একটা ব্লকবাস্টার সিনেমা আমি চাই জিৎদার কাছ থেকে। তা কাল জিৎদার জন্য অনেক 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 বড় পরীক্ষা ভাই, জাস্ট অনেক বড় পরীক্ষা। আমি চাই যেন পরীক্ষায় জিৎদা পাশ করে যায়, মন প্রাণে চাই ভাই। আমি আবার বলছি, কমেডি, ইমোশান এবং কাহিনী যদি একবার ক্লিক করে যায় ভাই, জিৎদাকে আর পায় কে? শুধু একটা হিটের অপেক্ষা ভাই, একবার যদি একটা হিট পেয়ে যায় না জিৎদা, জিৎদাকে আর পায় কে ভাই? শুধু ওই ক্লিকটার অপেক্ষায় আছি, ওই রিদমটার অপেক্ষায় আছি যে কবে কবে ওই রিদমটা পাবে হিটে, মানে হিটের। একবার হিট হয়ে গেলে না জিৎদাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না ভাই। ওই সবারই ভাই সময় খারাপ যায়, একবার আপ হয় ডাউন হয়। এই যে বাংলার তো বড় বড় দুই সুপারস্টার দেবজিৎ, দেবদারও তো একটা টাইমে মানে যখন দেবদা রাজনীতিতে পা দেয় ভাই, তখন তো দেবদার টাইম পুরোই খারাপ যাচ্ছিলো। মানে যে সিনেমা আনে সেই সিনেমাই ফ্লপ ভাই, মানে ভালো সিনেমা ফ্লপ করছিল ভাই। বিন্দাস একটা ভালো সিনেমা ছিল, 2014 সালের কথা বলছি, তাও ফ্লপ করে গেল। অনেক ভালো ভালো সিনেমা কিন্তু ওই রাজনীতিতে আসার পরে কিন্তু ফ্লপ করেছে, ঠিক আছে, ভালো সিনেমা করা সত্ত্বেও। তাই এখন জিৎদার চেঙ্গিস কিন্তু জবরদস্ত সিনেমা। তারপরে রাবণও ভালো সিনেমা ছিল, কিন্তু রাবণ বক্স অফিসে অতটা বিজনেস করতে পারেনি, ওই টাইম খারাপ। তাই একটা মানে হিটের অপেক্ষায় জিৎদার কাছ থেকে। তা কালকে জিৎদার পক্ষে মানে জিৎদার অনেক বড় মানে পরীক্ষা। তা Jeet ফ্যানরা ভগবানের কাছে প্রার্থনা করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে প্রার্থনা করো, যেন কালকে জিৎদা পরীক্ষায় পাশ করে যায়। শুধু কন্টেন্টটা ভালো হলে হয় ভাই, জাস্ট কন্টেন্টটা ভালো হয় তাহলে ভাই পাই কে জিৎদাকে। Jeet ফ্যানেরা আবার সালা গর্ব করতে শুরু করে দেবে যে আমাদের জিৎদাও এখন হিটের তকমা পেয়ে গেছে, ঠিক আছে, হিটের তকমা পেয়ে গেছে। শুধু ওই গল্পটারই মানে অপেক্ষা। গল্প ভালো হলে ভাই, আর ইমোশনটা ঠিক হলে আর কমেডি ভালো হলে জমে যাবে। কারণ Boomerang হচ্ছে একটা হাইফাই ধরনের সিনেমা, ঠিক আছে, যেখানে ভালো একটা গল্প আছে, কমেডি আছে, ইমোশন আছে, শুধু ক্লিক করার অপেক্ষায়, ঠিক আছে, ওয়ার্ক মোট কথা। মানে ইমোশনটা যেন দেখে আমরা আমাদের হৃদয়ে এসে লাগে, কমেডি দেখে যেন আমাদের হাসি পায়, কন্টেন্টটা যেন দম থাকে, টুইস্টের পর টুইস্ট থাকে, এরকম। দেখো এ তো আর সেই মানে সিনেমা অ্যাকশন সিনেমা যে টুইস্ট, অ্যাকশন সিনেমা না যে টুইস্টের পর টুইস্ট থাকতে হবে, মানে গল্প ভালো হলেই খুশি। তা ঠিক আছে, তোমাদের সবাইকে রিকোয়েস্ট, কাল তোমরা সবাই সিনেমাটা দেখতে যাও। আমিও দেখতে যাব যদি সময় পাই, আমি একটা টাইমে দেখে নেব, আজ না হয় কাল, কিন্তু দেখতে যেও। মোট কথা Boomerang সিনেমাটা সবাই দেখতে যেও, আজ কাল না যাও, দুদিন পরে যেও, দেখলেই আমি খুশি। তাই এই আমার পুরো বক্তব্য নিয়ে তোমাদেরকে মতামত ভাই প্লিজ কমেন্টে জানিও। ওই ভিডিও শেষে একটাই কথা ভাই, তোমাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই লাইক কমেন্ট মাস্ট বি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।